নমস্কার বন্ধুরা, Sona Di-r Rondhon Sala-য় আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার ছেলের 14তম জন্মদিন, সেই উপলক্ষে আজ তো কী কী রান্না করি আপনাদেরকে সমস্তই দেখাবো। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা আমার ছেলেকে আশীর্বাদ করুন। প্রথমে পায়েসটা করে নেব। দুধটা বসিয়ে দিয়েছি এদিকে, আর এতে যা যা উপকরণ লাগবে সেগুলো এখানে দেখিয়ে দিলাম। কিশমিশ, কাজু, তেজপাতা, ছোটো এলাচ, বাতাসা আর গোবিন্দভোগ চাল আর ঘি। 2 কেজি দুধ, তাই জন্য আমি 200 গ্রাম চাল নিয়েছি। ছোটো এলাচ আর তেজপাতাটা এই দুধটার মধ্যে দিয়ে দিলাম। 1 চামচ ঘি দিয়ে আর চালটা একটু ভেজে নেব। চালটাকে তার আগে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। এদিকে দুধটা ফুটছে ভালো করে, বেশ অনেকটা কমে গেছে ফুটে। এবার আমি ভেজে নেওয়া চালটা, গোবিন্দভোগ চালটা এতে দিয়ে দেবো। এবার চালটা সেদ্ধ হওয়া অবধি আমাদের অপেক্ষা করতে হবে। বাতাসাটা দিয়ে দেবো। এবার পায়েসে আমি কাজু আর কিশমিশটা ধুয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে নিয়ে পায়েসটা নামিয়ে নেব। পায়েসটা আমার কমপ্লিট হয়ে গেছে। রান্না করব জলপাইয়ের চাটনি, তাই জন্য জল দিয়ে দিলাম একটু। এবার জলপাইগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলো গোটাই রেখেছি আমি। এগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নেব। আর যতক্ষণে প্রেশার কুকারে জলপাইটা সেদ্ধ হচ্ছে ততক্ষণের মধ্যে আমি শুকনো লঙ্কা, মৌরি, জিরে আর ধনে নিয়ে একটু এটাকে শুকনো খোলায় ভেজে ভাজা মশলা তৈরি করে নেব।
ভাজা মশলা তৈরি হয়ে গেল। প্রেশার কুকারে জলপাইটা দুটো সিটি দিয়ে নিয়েছি, আর জলপাইটা এরকম সেদ্ধ হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, সামান্য একটু পাঁচ ফোড়ন ফোড়নে দিলাম। এবার জলপাইটা ছেঁকে নিয়ে এতে দিয়ে দিলাম। ভালো করে একটু নেড়ে নেব। নুন দিলাম, হলুদ দিলাম, জলপাই সেদ্ধ করেছিলাম সেই জলটাই এতে দিয়ে দিলাম। এবার আখের গুড় দিলাম। জলপাইয়ের চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এতে আমি ভাজা মশলা দিয়ে দেবো। যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা ওপর দিয়ে একটু ছড়িয়ে দিলাম। ব্যাস, চাটনি আমার রেডি। ইলিশ মাছের কাঁচা ঝাল করব, তাই জন্য ইলিশ মাছটা আগে কেটে নেব। ইলিশ মাছটা কেটে নিয়েছি, মাছটা ডিম হয়ে গেছে। মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হলুদ দিলাম, কাঁচা লঙ্কা, কালো জিরে। এবার এতে জল দিয়ে দেবো। কাঁচা লঙ্কা দিলাম, 1 চামচ পোস্ত দিলাম, কালো সর্ষে দিলাম, একটুখানি নুন দিলাম, সাদা সর্ষে দিলাম। জলটা ফুটে গেছে, এবারে মাছগুলো এতে দিয়ে দেবো। মাছটা ফুটে গেছে, এবারে মশলাটা এতে দিয়ে দিলাম। 10 মিনিট ফুটিয়ে নেব মাছটাকে। সর্ষে পোস্ত দিয়ে কাঁচা ইলিশের ঝাল আমার তৈরি হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সর্ষে পোস্ত দিয়ে কাঁচা ইলিশের ঝাল। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল করব, তার জন্য মাছে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। নুন দিলাম, হলুদ দিলাম। পাবদা মাছগুলো ভেজে নেব।
কাঁচা লঙ্কা, একটুখানি আদা, পোস্ত 1 চামচ আর সাদা সর্ষে 1 চামচ, শুকনো লঙ্কা, কালো জিরে, সর্ষে পোস্তর পেস্টটা দিয়ে দিলাম, নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার জল দিয়ে দেবো। চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর ভেজে রাখা পাবদা মাছগুলো এতে দিয়ে দিলাম। সর্ষে পোস্ত দিয়ে পাবদা মাছের ঝাল আমার কমপ্লিট। এবার এটা নামিয়ে নেব।
ফোন রেখে দিচ্ছি, দিয়ে এবার চান করতে যাবো।
গলদা চিংড়িগুলো কেটে পরিষ্কার করে নেব। নুন দিলাম, হলুদ দিলাম। গলদা চিংড়িগুলো ভেজে নিচ্ছি। 1 চামচ পোস্ত, 1 চামচ সাদা সর্ষে, কাজু বাদাম, 1 চামচ চালমগজ, কাঁচা লঙ্কা দিলাম, একটুখানি আদা আর একটুখানি রসুন দিলাম, সামান্য একটু জিরে দিলাম, নুন দিলাম, 1 চামচ চিনি দিলাম, পেঁয়াজ দিলাম, নারকেল কোড়া দিলাম 2 চামচ। হ্যাঁ, গলদা চিংড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। কালো জিরে ফোড়ন দিলাম। এবার পেস্টটা এতে দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম, মিক্সির বাটি ধোয়া জল দিয়ে দিলাম। ভেজে নেওয়া গলদা চিংড়িগুলো এবার এতে দিয়ে দিলাম। 5 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। চামচ ঘি দিয়ে দিলাম, সামান্য একটুখানি গরম মশলা দিয়ে দিলাম। তৈরি হয়ে গেছে গলদা চিংড়ির মালাইকারি। এবার এটা নামিয়ে নেব। পোলাওয়ের জন্য গোবিন্দভোগ চালকে ধুয়ে রেখেছি জল ঝরিয়ে। এবার এতে নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম, একটুখানি আদা বাটা, একটুখানি গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গরম মশলার গুঁড়ো, 1 চামচ ঘি। এবার এটা ভালো করে মেখে আধ ঘন্টা রেখে দেবো।
এবারে এটাকে আধ ঘন্টা এভাবে ঢেকে রেখে দেবো। 2 চামচ ঘি দেব। কাজু বাদামটা ভেজে নেব। কিশমিশ দিলাম, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ আর লবঙ্গ ফোড়ন দিলাম। এবার মশলা মাখিয়ে রাখা গোবিন্দভোগ চালটা দিয়ে দিলাম। গোবিন্দভোগ চালটা ভালো করে ভেজে নিয়েছি। এবারে এতে গরম জল দিয়ে দেবো। গরম জল দিয়ে দিলাম। আমি এই কাপ মেপে 4 কাপ চাল নিয়েছিলাম, তাই জন্য 8 কাপ জল দিয়েছি। যা চাল তার ডবল জল দিতে হবে। পোলাওয়ের জলটা শুকিয়ে গেছে, এবারে চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এতে আমি চিনি দিয়ে দেবো। আগে ভেজে রাখা কাজু কিশমিশটা দিয়ে দিলাম। চিনিটা এবার ওপর দিয়ে দিয়ে দিলাম। ওপর থেকে এবার আমি 2 চামচ ঘি দিয়ে দেব। 2 মিনিট একটু লো ফ্লেমে ঢেকে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। পোলাওটা আমার রেডি হয়ে গেছে। রাইসের জন্য আমি এখানে বরবটি, গাজর, বিনস, ক্যাপসিকাম, কাজু, কিশমিশ আর মটরশুঁটি একসঙ্গেই ভেজে নিয়েছি ঘিয়েতে। এবার এটা রাইসের মধ্যে পাইল করে নেব। রাইসটা আগে আমি তৈরি করে নিয়েছিলাম, এবার এই ভাজাটা এর মধ্যে দিয়ে এবার মিশিয়ে নেব। আর ভাজার সময় একেবারে আমি রাইসে যে বিরিয়ানির মশলা দেওয়া হয় ফ্রাইড রাইসে, সেই মশলাটাও একেবারে দিয়ে নিয়েছি। 1 চামচ কেওড়া জল দিলাম, 1 চামচ গোলাপ জল দিলাম। ওপর থেকে আমি একটু ঘি দিয়ে দিলাম। 3 চামচ ঘি দিয়ে দিলাম। ফ্রাইড রাইস আমার রেডি। আর ছেলের জন্মদিনে রান্না করেছি পোলাও, ফ্রাইড রাইস, ইলিশ মাছ ভাজা, শিম ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা। আর এখানে রয়েছে স্যালাড, পাবদা মাছের ঝাল, কাঁচা ইলিশের ঝাল, আর এখানে রয়েছে চিকেন কষা, এখানে রয়েছে গলদা চিংড়ির মালাইকারি, আর এটা হচ্ছে জলপাইয়ের চাটনি, পায়েস, আর 5 রকমের মিষ্টি রয়েছে, দই রয়েছে, আর এখানে চিপসের প্যাকেট রয়েছে, ক্যাডবেরি রয়েছে, বাটার রয়েছে।
আর এই হচ্ছে আমার ছেলে, ওর আজ জন্মদিন, 14 বছর বয়স হলো ওর।